ভারতীয় রেল, যা ইন্ডিয়ান রেলওয়েজ নামে পরিচিত, ভারত সরকারের মালিকানাধীন একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা। এটি বিশ্বের অন্যতম বৃহৎ রেল পরিবহন ব্যবস্থা এবং ভারতের আর্থসামাজিক জীবনে এক অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতীয় রেলের সূচনা হয় 16ই এপ্রিল 1853 সালে, যখন প্রথম ট্রেন মুম্বাই, তৎকালীন বম্বে থেকে থানে পর্যন্ত প্রায় 34 কিলোমিটার পথ অতিক্রম করে। সেই সময়ে ব্রিটিশদের দ্বারা রেল চালু হয় মূলত প্রশাসনিক ও অর্থনৈতিক সুবিধার জন্য। স্বাধীনতার পর ভারত সরকার রেলওয়ে ব্যবস্থার জাতীয়করণ করে এবং এটি আজ ভারতের অন্যতম বৃহৎ কর্মসংস্থানকারী সংস্থায় পরিণত হয়েছে। বর্তমানে ভারতীয় রেলওয়ে প্রায় 68,000 কিলোমিটার লম্বা রেলপথ পরিচালনা করে, যা সারা দেশের প্রায় প্রতিটি অংশকে সংযুক্ত করেছে। প্রতিদিন প্রায় 13,000 যাত্রীবাহী ট্রেন ও 8,000 মালবাহী ট্রেন চলাচল করে। 20 কোটিরও বেশি যাত্রী প্রতিদিন ভারতীয় রেল ব্যবহার করেন। ভারতীয় রেল কেবল পরিবহন নয়, এটি দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। কৃষিপণ্য, শিল্পজাত সামগ্রী ও অন্যান্য মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মালবাহী ট্রেন দেশের শিল্পাঞ্চল ও বন্দরগুলোর সঙ্গে অভ্যন্তরীণ বাজারের সংযোগ রক্ষা করে। ভারতীয় রেল প্রযুক্তিগত দিক থেকেও অনেক এগিয়ে গেছে। বর্তমানে উচ্চগতির ট্রেন যেমন বন্দে ভারত এক্সপ্রেস চালু হয়েছে। এছাড়াও আধুনিকীকরণ, digital ticketing, GPS tracking, online reservation ব্যবস্থা রেলযাত্রীদের সুবিধা দিয়েছে। স্টেশনগুলিতে উন্নত পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরাপত্তাও অনেক উন্নত হয়েছে। তবে ভারতীয় রেলের কিছু চ্যালেঞ্জও রয়েছে। সময়সূচি ঠিক রাখা, পুরনো অবকাঠামো, দুর্ঘটনার আশঙ্কা এবং আর্থিক ঘাটতির মতো সমস্যা এখনও রয়ে গেছে। সরকারের বিভিন্ন পদক্ষেপ যেমন রেল অবকাঠামোর উন্নয়ন, বেসরকারি বিনিয়োগের সুযোগ এবং রেল বিদ্যুতায়নের মাধ্যমে এগুলো কাটিয়ে ওঠার চেষ্টা চলছে। সংক্ষেপে বলা যায়, ভারতীয় রেল শুধুমাত্র একটি যাতায়াত মাধ্যম নয়, বরং এটি দেশের জনজীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। এটি ভারতকে একসূত্রে বাঁধার অন্যতম প্রধান মাধ্যম, যা অতীতের ঐতিহ্য ও ভবিষ্যতের সম্ভাবনার একটি অনন্য মেলবন্ধন।